চলো <laughs> চলো <laughs> বিশ্বের পাশ্চাত্য সমাজ বিরোধীরা তারা যুক্ত এরা বারে বারে এদের কালচারটা হলো এইটা এবং গতকাল যেভাবে নওসা সিটি এই নোংরা খেলা ভাঙড়ে করেছে আমরা তীব্র নিন্দা করছি এবং পুলিশ প্রশাসনকে বলবো অবিলম্বে তাদের গ্রেপ্তার করা এবং দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা একটা অত্যন্ত লজ্জাজনক ঘটনা আমি পুলিশ প্রশাসনকে বলবো যে সমস্ত সমাজবিরোধীরা এই নোংরা কাজের সঙ্গে যুক্ত যেভাবে কালকে পুলিশকে মারধর করেছে গাড়ি জ্বালিয়েছে তাদেরকে অবিলম্বে অরেস্ট করা এবং তার দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হ্যাঁ পুলিশ নজনকে ইতিমধ্যে আরেস্ট করেছে নিশ্চিতভাবে এর সঙ্গে আজ যারা যারা আছে ফুটেজ দেখে তাদেরকে গ্রেপ্তার করা এবং তার দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা অবশ্যই আই এস এ বাচ্ছিত সমাজবিরোধীরা করেছে তাদের মিটিং থেকে তো এই ঘটনা ঘটেছে আপনার না আমি আমাকেও পিছনে আমরা সঙ্গে সঙ্গে প্রতিবাদ করি আমাদের ছেলে ছেলেরা প্রতিবাদ করে তখন থেমে যায় আর

Gracias.